আমরা এখন দাঁড়িয়ে আছি গাজীপুর সিটি কর্পোরেশনের একান্ন নং ওয়ার্ড সাতাইশ গাজীপুর খরতৈল এলাকায়। এই রাস্তাটি একটি বারো ফিটের রেডি রাস্তা এবং এখানে চলে আসতে পারবেন আপনারা গাজীপুরা বাস স্ট্যান্ড, টঙ্গী পশ্চিম থানাধীন রিক্সা যোগে সোজা চলে আসতে পারবেন বিশ টাকা অটো রিক্সা দিয়ে। এবং পাশেই রয়েছে মসজিদ সহ ছোট বড় বেশ কিছু ঘরবাড়ি, অর্থাৎ ফাউন্ডেশন বাড়ি এই এলাকায় বেশি এবং এলাকার ডিজাইন এবং এলাকার মান খুবই ভালো। এলাকা সম্পূর্ণ নিরিবিলি এবং ঘনবসতিপূর্ণ একটি এলাকা, অর্থাৎ আপনারা বুঝতেই পারতেছেন যে খরতৈল এলাকা মোটামুটি একটু বেশি মানুষজনের বসবাস, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এই এলাকাতে প্রচুর পরিমাণ গার্মেন্টস থাকায় ঘরবাড়িও যেমন ঘনবসতি এবং মানুষও প্রচুর থাকে। যাই হোক, এখানে আমরা যে প্লটটি আপনাদেরকে নিয়ে কথা বলবো সেই প্লটটি যে হাতের ডাইনের প্লট, পরিমাণ চার কাঠা সাইল জমি, জমিটি শ্রেণীর সাইল, পাশেই একটি কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এই যে দর্শক দেখুন, একটি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলতেছে এবং তার পাশে রয়েছে আরেকটি চারতলা ভবন, আরও এরকম পাঁচতলা ছয়তলা ভবন বেশ কয়েকটি এখানে রয়েছে এবং এখানে প্রচুর ভাড়া চলে। তো দর্শক, আমরা প্লটটির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্লটটির চতুর্পাশ একদম স্ট্রেট সোজা চতুর্ভুজ আকৃতির জমি, কোনো বাঁকা আঁকা বাঁকা এরকম কোনো অপশন নেই। খুবই সুন্দর পরিপাটি এই প্লটটি খুবই কম দামে বিক্রি হবে। আমরা আপনাদেরকে ভিতরের অংশ দেখাচ্ছি। এখানে বালু ফেলে প্লটটি সাজিয়ে গোছানো রয়েছে এবং এখানে বেশ কিছু কলার চারা রোপণ করা হয়েছে এবং সবজিও চাষ করার চেষ্টা করতেছিল। তো যাই হোক, দেখতেই পারতেছেন মোটামুটি পরিপাটি এই প্লটটি। আপনারা চাইলেই রেডি প্লটটি ক্রয় করতে পারেন খুবই সস্তা মূল্যে গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে এবং টঙ্গী পশ্চিম থানাধীন উত্তরার একদম নিকটে টঙ্গীর মধ্যে এই প্লটটির অবস্থান। যারা টঙ্গীর মধ্যে অল্প দামে তিন চার কাঠা জমি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই প্লটটি খুবই পছন্দনীয় একটি প্লট। তো দর্শক, প্লটটির ভ্যালু আপনারা আসলেই বুঝতে পারবেন। পরিপাটি চতুর্দিক এবং এই রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা, ভাড়ার চাহিদা সহ বা এলাকার যে রেজুলেশন, সৌন্দর্য সব মিলিয়ে আপনাদের খুবই পছন্দ হবে, ভালো লাগবে। তো দর্শক, প্লটটির দাম পড়বে, আমি বলে রাখছি, তো প্লটটির দাম পড়বে পনেরো লাখ টাকা প্রতি কাঠা। রাস্তাটি বর্তমানে আট ফিট, ফিউচারে যদি বড় হয় সেটা বলা যাচ্ছে না। বর্তমানে রেডি আট ফিট আপনারা পেয়ে যাবেন এবং আপনারা বাড়ি কনস্ট্রাকশন করার জন্য মালামাল ক্যারি করতে সহজে এখানে মালামাল নিয়ে আসতে পারবেন এবং আশেপাশের এলাকাটি ঘনবসতিপূর্ণ, আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।